আসসালামু আলাইকুম। আজকে আমার ভাইরার ছেলে মুসলমানের অনুষ্ঠান, তো গরু জবাই করার জন্য সবার হুড়তোড় চলছে। তো রাত 3টার দিকে আমি ঘুম ভেঙে আসে দেখছি সবাই রেডি জবাই করার জন্য। তো আমাকে আর কাজ করতে হলো না, মাশাআল্লাহ ওরাই কাজ করে সব শেষ করে ফেলছে। তো আমি আর কি করব, মোবাইলটা বের করে ভিডিও শুরু করলাম, কারণ আমি জানি আপনাদের জন্য ভিডিও না বানালে আপনারা অপেক্ষায় থাকেন আমার ভিডিওর। তো চেষ্টা করি সবসময় ভিডিও দেওয়ার জন্যে, আপনাদের হাসি খুশি রাখার জন্যে। তো রাত 3টার দিকে ভিডিওটা করার মন ছিল না, তারপরেও দেখলাম আমার কাজ নেই, যেহেতু আমি একাই দাঁড়িয়ে আছি, এই জন্য ভিডিওটা করা। তো আজকে অনুষ্ঠানে একটা গরু, 7টা খাসি এবং আরও অন্যান্য আইটেম আছে। তো সব কিছুই দেখানোর চেষ্টা করব আপনাদের, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার ভাইরা ভাই শুধু আগে ঘুরছে ক্যামেরার, যাতে তাকে দেখানো হয় বেশি বেশি। তো আমি বললাম কি আচ্ছা সমস্যা নাই, ক্যামেরার আগে ঘোরার দরকার নাই, আমি ভালোভাবে তোমার ছবিটা দিয়ে দেবো আগে। তো বারবার ঘোরাঘুরি করছে। তো শেষমেশ গরুর গলা ধরতে গেছে আগে, এখন জবাই করা হবে। তো জবাইটা দেখতে থাকেন আপনারা, আর আমি ভিডিওটা করতেই থাকি, আপনারা দেখতেই থাকেন। এখন প্রায় গরু জবাই করার কাছাকাছি চলে আসছি। এখন আরও একটা বিশেষ কারণ গরু ধরতে যাইনি এই কারণে, আমার গরু ধরতে খুব ভয় লাগে। কারণ একবার কোরবানির সময় আব্বা গরু কিনে নিয়ে এসেছে, একটা ষাঁড় গরু। তো আমরাই বাড়িতে জবাই করতে লাগিয়েছিলাম। তো আমার বড় ভাই, আমি, আব্বা, আমার চাচারা মিলে ধরেছি, আমি ঠ্যাং ধরেছি, আমাকে এত জোরে একটা লাথি দিছে, তারপরের থেকে আমি গরু জবাই করলে আর গরু ধরতে যাই না। তো এখন গরু জবাই শুরু হয়ে গেছে। এই যে বল নিয়ে আসছে আর এক বড় ভাই রক্ত ধরার জন্য। তো এখন রক্ত ধরা শেষ, গরু জবাইও শেষ, এখন ছিলাছিলির পালা। তো আমি আবার গরু ছিলতে খুব ভালো পারি। তো আমার ভাইরা ভাই বলছে কি গরু জবাই করতে আসলে না তুমি, তোমাকে গরু ছিলে দিতে হবে গোটাই। তো এই জন্যে ভিডিওটা মনে হয় করা সম্ভব হবে না, কারণ আমি তো ব্যস্ত থাকবো, আর আমার সাথে কেউ থাকলে আমার ভিডিওটা করে দিলে খুব ভালো হতো, কিন্তু সবাই এখানে কাজের কারণে ব্যস্ত। তো কাউকে আর কিছু বলা যাবে না, কারণ দেখতে তো পাচ্ছেন কেমন হোড়তোড় চলছে। এটা রেডি করতে হবে দুপুর 12টার ভিতরে, কারণ অনেক মানুষ দাওয়াত দেওয়া আছে, প্রায় 350। তো এটা যেভাবেই হোক রেডি করতে হবে। তো দেখতে পাচ্ছেন গরু জবাই করা হয়ে গেছে। এখন এটা গাছে ঝুলানো হবে, কারণ মানুষ খুব কম, ঠ্যাং ধরে থাকতে ছিলতে গেলে খুব লড়লে সমস্যা হবে, এই কারণে গাছে ঝুলানো হবে।